সমস্যা যাই হোক, সমাধান রয়েছে শিবশক্তি জ্যোতিষালয়ে। ভৌতিক উপদ্রব, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, মোহিনী বশীকরণ, গ্রহ বাধা সহ সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করা হয় নিজ মন্দিরে কামাখ্যার আদি ও প্রাচীন সাবরতন্ত্রের মাধ্যমে। হোমক্রিয়ার মাধ্যমে মাঙ্গলিক, কালসর্প, বিষযোগের শান্তি করা হয়। পুতুলতন্ত্রের দ্বারা দূর থেকে তীব্র মোহিনী বশীকরণ করতে যোগাযোগ করুন eight double one triple six zero one nine eight নম্বরে। ডাকযোগেও প্রতিকার করা হয়।
নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি শিবশক্তি জ্যোতিষালয়ের আরেকটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমাদের এগারো দিনে এগারোটি কবচের যে শৃঙ্খলা আমাদের চলছে তার কিন্তু আজকে দ্বিতীয় দিন। তো আজকে আমরা যে কবচটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাতা কালীর মহাকালী কবচ। তো আজকের ভিডিওতে কিন্তু সামগ্রিকভাবে জানবো যে কারা এই কালী কবচ আপনারা ধারণ করতে পারেন এবং কোন কোন সমস্যার জন্য ধারণ করবেন, কি কি নিয়ম মানবেন। এছাড়াও কিন্তু আমি একটি মা কালীর একটি বহুল প্রচলিত এবং যে মন্ত্রের খুব সুন্দর ফল পাওয়া যায়, তৎক্ষণাৎ ফল পাওয়া যায়, সেরকম একটি মন্ত্র কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই বীজ মন্ত্র। এবং আগামীতে কিন্তু আমরা সাবর মন্ত্রেরও এরকম সিরিজ নিয়ে আসবো, যন্ত্রমের সিরিজ নিয়ে আসবো। তো এরকম প্রচুর সিরিজ কিন্তু পরপর আসতে থাকবে। তো সেগুলো যদি অবশ্যই দেখতে চান এবং আমাদের যে ভিডিও দেওয়ার যে ধরন সেগুলো যদি পছন্দ করেন এবং আপনার যদি ভালো লাগে, মনে হয় না কিছু একটা ভ্যালু আমাদের ভিডিও থেকে পাবেন, তবে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। যত বেশি লাইক আসবে তত কিন্তু আমাদের যে একটা অনুভূতি, যে একটা ভালো লাগা, সেটা কাজ করবে এবং ততই কিন্তু বেশি পরিমাণে আরো ভিডিও আমরা কিন্তু রেগুলারলি দিতে পারবো। তো আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে কালী কবচ বা মহাকালী কবচ, যাই বলতে পারেন। তো সবার প্রথমে জানবো যে এটি কারা ধারণ করবেন এবং কোন সমস্যা থেকে মুক্তির জন্য এটি ধারণ করবেন বা এটি পাঠ করবেন। কবচ কিন্তু শুধু ধারণ করা যায় এমন নয়, কবচ কিন্তু পাঠও করা যায় এবং স্তোত্রম পাঠ করা যায়, মন্ত্র জপ করা যায়। তো যারা কবচ ধারণ করতে পারবেন অবশ্যই কবচ ধারণ করুন এবং যারা কবচ ধারণ করতে পারছেন না তারা কিন্তু অবশ্যই প্রত্যেক দিন কবচ পাঠ করুন এবং কবচ পাঠ করে তারপর স্তোত্রম পাঠ করুন, তারপরে মন্ত্র জপ করুন। সবচেয়ে ভালো হয় যদি কোথাও থেকে আপনি কবচ প্রস্তুত করিয়ে সেটি ধারণ করেন, সবথেকে কিন্তু সেটাতে ভালো ফল পাওয়া যায়। এবং কবচ ধারণ করে যদি আপনি স্তোত্রম পাঠ করেন বা মন্ত্র জপ করেন সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে সর্বাধিক ফল পাওয়া যায়। তো সবার আগে আলোচনা করব কারা এটি ধারণ করবেন। তার আগে বলে রাখি যে আপনারা যদি কোনো সমস্যার, যে কোনো নৈতিক সমস্যা আপনাদের, সেটা হতে পারে ভৌতিক উপদ্রব বা বাড়িতে অশান্তি লেগে আছে, সমস্যার পর সমস্যা লেগে আছে, গ্রহ শান্তির, গ্রহের জন্য কোনো ভুগছেন, ব্যবসায় উন্নতি হচ্ছে না বা পড়াশোনায় উন্নতি হচ্ছে না, এরকম ধরনের যদি আপনার নৈতিক সমস্যা থাকে বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা রয়েছে, এরকম ধরনের যদি কোনো নৈতিক সমস্যা থাকে তবে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু প্রথমে বোঝা বুঝে নেওয়া হয় যে আপনাদের সমস্যাটার সমাধান হবে কিনা, সেটা বুঝে নেওয়ার পরে কিন্তু আমাদের এখানে আমাদের যে রেমেডি বলুন বা কবচ বলুন যা কিছু সেগুলো কিন্তু দেওয়া হয়। কারণ আপনি বলবেন তবেই কিন্তু কাজ করা হবে এমন নয়। তো আমাদের মাধ্যমে যদি কাজ করাতে চান অবশ্যই যে স্ক্রিনে নাম্বারটি দেওয়া রয়েছে সেটিতে যোগাযোগ করতে পারেন এবং ভিডিও সংক্রান্ত যা প্রশ্ন থাকবে সেটি কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে করবেন। ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন কিন্তু করবেন না। যদি ভিডিও সংক্রান্ত কোশ্চেন থাকে অবশ্যই সেটি ভিডিওর কমেন্ট সেকশানে করবেন। তো এবার ফিরে আসছি মূল আলোচনায়। তো প্রথমে জানবো যে কারা এই কবচ ধারণ করবেন। প্রথমত যাদের মধ্যে কোনো নেগেটিভিটি রয়েছে, আপনার মনে হচ্ছে আপনার আশেপাশে কোনো নেগেটিভ এনার্জি রয়েছে বা আপনার কোনো কাজে বাধা পড়ে যাচ্ছে, যে কোনো কাজ মনে হচ্ছে যে এই আজকে হয়েই যাবে, মানে শেষ মুহূর্তে গিয়েও কাজটিতে বাধা পড়ে যাচ্ছে বা কাজটি হচ্ছে না, এই ধরনের সমস্যা যারা দেখতে পাবেন লাইফে চলছে, তারা কিন্তু অবশ্যই মহাকালী কবচ ধারণ করুন, অবশ্যই কিন্তু ফল পাবেন। বিশেষ করে যাদের জন্মছকে শনিগ্রহ সম্বন্ধিত কোনো সমস্যা রয়েছে তাদেরকে কিন্তু বলা হয় যে কালী কবচ ধারণ করার জন্য। অনেকে দক্ষিণা কালী কবচ বলে থাকে, অনেকে মহাকালী কবচ বলে থাকে। তো মহাকালী কবচ যখন ধারণ করবেন তখন কিন্তু সামগ্রিকভাবে আপনার গ্রহ সম্বন্ধিত সমস্যা বা আপনার শত্রু সম্বন্ধিত সমস্যা বা আপনার মধ্যে আলস্য ভাব রয়েছে বা আপনার কোনো নেগেটিভ এনার্জি রয়েছে আপনার আশেপাশে, সেগুলো সব দিকে কিন্তু মহাকালী কবচ যেটা সেটি কিন্তু আপনাকে দেখবে এবং আপনাকে সুরক্ষিত রাখবে। তো যে কোনো রকমেরই যদি নেগেটিভ এনার্জি সম্বন্ধে, এমনকি হতে পারে ভয় লাগছে, কেউ ভয় পায়, কেউ কেঁপে ওঠে, হঠাৎ করে রাত্রে মনে হচ্ছে ঘরের আশেপাশে কেউ রয়েছে, কারোর দৃষ্টি রয়েছে, এরকম অনেকের মনে হয়, তারাও কিন্তু এটি ধারণ করতে পারে। এবং সবাইকে বলবো যে নেগেটিভ এনার্জি সংক্রান্ত যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আগে কাটান করে নেওয়া প্রয়োজন। কাটান মানে কি, আপনার উপর যে নেগেটিভিটি রয়েছে সেগুলোকে আগে মন্ত্র দ্বারা সেগুলোকে দূর করে তারপর কিন্তু কবচ ধারণ করতে হবে। অনেকে কি হয়, কবচ ধারণ করার পরেও বলে কি যে কোনো কাজ পাচ্ছি না। এটা এটাই কারণ যে তারা কিন্তু আগে যে সেই নেগেটিভ এনার্জিটাকে সেটাকে সরায়নি, সেগুলো আগে সরাতে হয় এবং তারপর কিন্তু কবচ ধারণ করলে কিন্তু ফল এখানে পাওয়া যায়। তো আশা করি বোঝাতে পারলাম যে কখন কারা মহাকালী কবচ ধারণ করবেন। আরেকটা কথা এখানে বলে রাখি যে আগের যে বগলামুখী কবচ বলেছিলাম সেখানে শত্রু সমস্যা বলা হয়েছিল যে শত্রুর জন্য বগলামুখী কবচ ধারণ করা হয় বা বিজয় লাভে ধারণ করা হয়। মহাকালী কবচেও কিন্তু শত্রু যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু শত্রুর বিনাশ ঘটাতে কিন্তু বা মহাকালী কিন্তু আপনাকে হেল্প করবে। হেল্প বলতে আপনার যদি উদ্দেশ্য থাকে যে আমার শত্রুর বিনাশ হোক, এরকম রাখা যাবে না। তার যেটা মনে হবে যে আপনার জন্য কোনটা ভালো কোনটা খারাপ, সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি আপনার জন্য কোনো সমস্যার কারণ হয়ে দাঁড়ায় সেটা কিন্তু মা অটোমেটিক তাকে আপনার জীবন থেকে সরিয়ে দেবে বা আপনাকে তার থেকে সরিয়ে দেবে, অটোমেটিক আপনাকে কিন্তু তার থেকে প্রোটেক্ট করবে। তো কোনো রকম কোনো নেগেটিভ আশা রেখে ধারণ করবেন না, আপনার মনে বিশ্বাস রেখে মায়ের প্রতি ভক্তি রেখে অবশ্যই ধারণ করবেন, ফল কিন্তু পাবেন। এবার হচ্ছে কবচ। তো যারা কবচ ধারণ করতে পারছেন তারা অবশ্যই কবচ প্রস্তুত করিয়ে কবচ ধারণ করুন। আমাদের কাছ থেকে করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা জব করতে চান, যে কবচটা আমি নিত্য পাঠ করতে চাই, তারা কিন্তু আমাদের যে টেলিগ্রাম গ্রুপটি রয়েছে বা চ্যানেলটি রয়েছে সেখানে কিন্তু পেয়ে যাবেন এবং সেটার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন, এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু জয়েন করতে পারবেন এবং এর জন্য কোনো এক্সট্রা ফিস দিতে হবে না।
আর মন্ত্র যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই মন্ত্রটি কিন্তু জপ করতে পারেন। অবশ্যই প্রত্যেকটা মন্ত্রের মতোই বলছি, যেহেতু এটা বীজ মন্ত্র, প্রথমে যে ওমকার শব্দটি আছে এটি কিন্তু যারা দীক্ষিত, যারা অলরেডি শক্তি মন্ত্রে বা শৈব মন্ত্রে দীক্ষিত হয়েছেন বা আপনার গুরু আপনাকে পারমিশন দিয়েছে বা আপনি কৃষ্ণ মতেও দীক্ষিত আছেন, কিন্তু আপনার গুরু পারমিশন দিয়েছে সেটা জপ করার জন্য আপনাকে বুঝে শুনে, তারাই কিন্তু একমাত্র ওমকার দিয়ে জপ করবেন। আর যারা দীক্ষা গ্রহণ করেননি বা গুরুর পারমিশন পাননি তারা কিন্তু ওমকার বাদ দিয়ে মন্ত্রটা জপ করবেন। আমি বীজ মন্ত্র যেহেতু, তাই কিন্তু আমি মুখে উচ্চারণ করে এখানে দিচ্ছি না, কারণ আমি মনে করি আমার সেরকম জায়গাও আমার হয়ে ওঠেনি যে আমি কাউকে বীজ মন্ত্র এরকমভাবে দিতে পারি। আর বীজ মন্ত্র এরকমভাবে কিন্তু উচ্চারণ করাটাও উচিত নয়, বীজ মন্ত্রটা কিন্তু গোপনেই দেওয়া প্রয়োজন। এর জন্য দেখবেন যখন দীক্ষা দেওয়া হয়, কোনো গুরু যখন দীক্ষা দেয় তখন কিন্তু বীজ মন্ত্র কানে দেয়। তো বীজ মন্ত্র একদমই জোরে উচ্চারণ করে জপ করা উচিত নয় আমার মতে। তো সেই কারণে কিন্তু এটি স্ক্রিনে লিখে দেওয়া হয়েছে, ওমকার ছাড়া জপ করবেন দীক্ষিতা যারা নন, অর্থাৎ দীক্ষা গ্রহণ করেননি, আর যারা দীক্ষা গ্রহণ করেছেন তারা আপনাদের গুরুর যেরকম নিয়ম বলছে সেভাবে কিন্তু জপ করতে পারেন। কতবার জপ করবেন? আপনার যদি কবচ ধারণ করেন এবং কবচ যদি আপনার ধারণ করা থাকে শরীরে, সেক্ষেত্রে সব থেকে ভালো হয় তো একশো আট বার জপ করতে পারলে, না হলে একুশ বার মিনিমাম জপ করুন। আর যদি কবচ ধারণ করা থাকে একুশ বার জপ করলেই হবে। আর যারা কবচ ধারণ করছেন না তারা কিন্তু অবশ্যই অ্যাট ফার্স্ট কবচ পাঠ করুন, তারপরে স্তোত্রম পাঠ করুন, তারপরে মিনিমাম একশো আট বার রুদ্রাক্ষের মালায় কিন্তু জপ করুন। এবং অবশ্যই নিজের জীবনে কিন্তু সাত্ত্বিকতা নিয়ে আসুন, তামসিক ভাব ত্যাগ করুন, অবশ্যই কিন্তু জীবনে কিন্তু ভালো ফল পেতে শুরু করবেন। এবং শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা, অমাবস্যা এই দিনগুলিতে আরো বেশি পরিমাণে জপ করতে পারেন, এর এফেক্ট কিন্তু বেশি পরিমাণে পাওয়ার জন্য। তো আশা করি পুরো ব্যাপারটা বোঝাতে পারলাম। শর্টই বোঝানোর চেষ্টা করেছি, অনেকের কিন্তু লং ভিডিও পছন্দ হয় না, তো তার জন্য চেষ্টা করছি শর্টে ভিডিও দেওয়ার। আপনাদের যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমাদের এরকম সিরিজ, এই সিরিজের সমস্ত ভিডিও পেতে এবং আগামীতে যে সিরিজগুলো আসবে, অলরেডি সাবর মন্ত্রের উপরেও কাজ চলছে, সাবর মন্ত্রের সিরিজও আসতে চলেছে এবং যন্ত্রম, যন্ত্রমের যে নকশা ছক এগুলোর মাধ্যমে কীভাবে কাজ করতে হয় এর সিরিজও কিন্তু আগামীতে নিয়ে আসা হবে। সেগুলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন কোন ধরনের ভিডিও চান এবং আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে, হতে পারে আপনার জন্মছক রিলেটেড বা কোনো যে কোনো তন্ত্র রিলেটেড কোয়েশ্চেন যদি আপনার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে রাখুন। কোনো ভিডিওতে কিন্তু সেগুলোর উত্তর দিয়ে দেওয়া হবে প্রত্যেকটা ভিডিওতে। এটা আগেও বলা হয়েছিল, মাঝখানে বন্ধ ছিল, কিন্তু যদি আপনার সেরকম কোয়েশ্চেন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে রাখুন, আমাদের কিন্তু ভিডিওতে কিন্তু তার উত্তর দিয়ে দেওয়া হবে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ নমস্কার।
সমস্যা যাই হোক, সমাধান রয়েছে শিবশক্তি জ্যোতিষালয়ে। ভৌতিক উপদ্রব, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, মোহিনী বশীকরণ, গ্রহ বাধা সহ সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করা হয় নিজ মন্দিরে কামাখ্যার আদি ও প্রাচীন সাবরতন্ত্রের মাধ্যমে। হোমক্রিয়ার মাধ্যমে মাঙ্গলিক, কালসর্প, বিষযোগের শান্তি করা হয়। পুতুলতন্ত্রের দ্বারা দূর থেকে তীব্র মোহিনী বশীকরণ করতে যোগাযোগ করুন eight double one triple six zero one nine eight নম্বরে। ডাকযোগেও প্রতিকার করা হয়।